চাষ করা মাছ তো অনেক খেলাম, কিন্তু আমার শ্বশুর যে অনেকক্ষণ ধৈর্য ধরে অনেক ভালোবাসা দিয়ে যে পুটি মাছগুলো ধরে আনে সেটা কতটা হয় এবং একদিনে কি পরিমাণ হয় সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আপনারাও যে যেখানে আছেন নিশ্চয়ই ভালো আছেন। গতদিন শপিংয়ের পর আপুর সাথে একটু ফুচকা খেতে গিয়েছিলাম, তাই এই যে আমাদের ফুচকা তো চলে এসেছে, অনেকক্ষণ বসেছিলাম। আসলে ছোট ছোট বাচ্চা সবগুলোই বাড়িতে রেখে আসছিলাম, আপনাদের ভাইয়া তো ছিল, যে কারণে আর কি বাড়িতে ওর কাছে রেখে আসছিলাম। এসে দুইজনে শপিং করে কষ্ট হয়ে গেছিলো, তাই যে কিছুটা ফুচকা খেয়ে নিলাম। তা কি বলবো, এতটা আনন্দ লাগছিল। বিয়ের এত বছর পরে আপুর সাথে প্রথম ফার্স্ট আমি ফুচকা খেলাম। আসলে আমি তো সচরাচর খাই, কিন্তু আপুর আসলে ওইভাবে হয় না আমার সাথে খাওয়া, কারণ আমি যেহেতু ঢাকায় থাকি সে কারণে। বাড়িতে আসার পরে দেখি আব্বু এই যে মাছ মেরে চলে আসছে। তা দেখুন পুঁটিগুলো মাশাল্লাহ মাশাল্লাহ কতটা সুন্দর আর কতটা তাজা। এগুলো কিন্তু সবই বড়শিতে মারা। আর এই যে চালনি মতো, এটাকে কি বলে আমি ঠিক জানি না, বুদ্ধি দেখেছেন, এই চালনির মুখে কিন্তু নেট ফিট করা, যাতে মাছগুলো ঢুকতে পারবে কিন্তু বেরোতে পারবে না। আর এতটা ধৈর্য আর এতটা ভালোবাসার দরকার, তা কি বলবো। এগুলো কিন্তু সবই বড়শিতে মারা। আমি আরও আব্বুকে বলি, তুমি জাল নিয়ে কেন যাও না আব্বু, জাল নিয়ে গেলে তো আরও অনেক মাছ পায়, কিন্তু আসলে বড়শিতে মাছ মারা একটা নেশা মতো কাজ করে, সে কারণে সে বড়শিতে ধরেই আছে, মজাটা পায় বা আনন্দটা পায়। সেজন্য সে অনেক সময় ধরে ধরে অনেক ভালোবাসা দিয়েই কিন্তু এই মাছগুলো আমাদের জন্য ধরে নিয়ে আসে। এর অধিকাংশ মাছই হচ্ছে আমাদের ঢাকায় পাঠিয়ে দেয়। তা আজকে অন্যরা জাল মেরে মাছগুলো নিয়ে গিয়েছে, যে কারণে জায়গাটা ঘোলা হয়ে যাওয়ার কারণে আব্বুর মানে মাছগুলো পরিমাণে কম পেয়েছে আর ছোট ছোট মাছ পেয়েছে। আর আমার মেয়ে তো এরম জ্যান্ত জ্যান্ত মাছ দেখে খুবই আনন্দিত। আসলে আমরা যখন ঢাকা শহরে মাছটা কিনি তখন কিন্তু ম্যাক্সিমাম পুটি মাছ বড় পেয়ে থাকে। ও জীবন্ত পুটি মাছ যেমন লাফাতে খুবই কম দেখে, দেখে না বললেই চলে, কম দেখে বললে আসলে ভুল হবে। যে ও এই জ্যান্ত জ্যান্ত মাছ লাফাতে দেখে খুবই আনন্দিত। দেখুন ছোট্ট ছোট্ট হাতে এই ছোট ছোট পুঁটিগুলো কত আনন্দ নিয়ে সে তুলতেছে। আশেপাশে আরো বাচ্চারা তারা দাঁড়িয়ে আছে। মানে আমার মেয়ের আনন্দ দেখে সবাই এতটা খুশি কি বলবো, কারণ সে তো এখানে থাকে না, অনেকদিন পরে আসে। আর আনন্দের সাথে সারা উঠোন মানে মানে চিল্লাপাল্লা হই হুল্লোড়, বলে না যে বাচ্চারা থাকলে সারা বাড়িটা মানে কোলাহলে ভরা থাকে। সত্যিই তাই, যে বাড়িতে বাচ্চা থাকে না সে বাড়িটা আসলে প্রাণ থাকে না। আসলে পুটি মাছগুলো এখানে এক পর বেশি পুঁটি হবে আনুমানিক যা ধারণা, মানে এক পর বেশি বলতে হাফ কেজি হবে না, কিন্তু হাফ কেজির কম হবে। দেখুন দেখেও না শান্তি। আসলে গ্রামে এগুলোই হয়। গ্রামে মাছগুলো কোটার জন্য আলাদা লোক পাওয়া যায়। আর সব থেকে মজার জিনিস কি জানেন, গ্রামে হচ্ছে এত কাজ করে মহিলারা বা বাচ্চা কাচ্চা যারাই কাজ করুক না কেন, তারা দিন শেষে অবসর সময় পেলে এখনো পর্যন্ত কিন্তু কাঁথা সেলাই করে। আগে কিন্তু শখের বসে কাঁথাগুলো সেলাই করতো, আর এখন সেলাই করে কিভাবে জানেন? এখন সেলাই করে ব্যবসায়িক হিসাবে। একটা এক একটা কাঁথা দুই হাজার, পঁচিশশো, আঠারোশো, মানে ডিজাইনের পরে নির্ভর করে। কিন্তু তারা কাঁথা সেলাই করে কিন্তু ভালো টাকা ইনকাম করে। আর এই কাঁথা সেলাই মানে কি বলবো, আমাদের বাংলাদেশের একটা ঐতিহ্যই বলা যায়। কিন্তু বর্তমানে আলসেমিতার কারণে বলুন আর যে কারণে বলুন, কাঁথা সেলাই কিন্তু গ্রামে ছাড়া আর কোথাও হয় না। এদের ভিতরে যে এতটা ট্যালেন্ট আছে তা কাঁথা দেখলেই বোঝা যায়। কি আপুরা ভুল বললাম বলেন তো? আমার তো মনে হয় না। যাক, পাশের ছোট কাকি ছিল, তিনি কাঁথা সেলাই করছিল, তাই আর কি আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আর আপু ছাগলগুলো তো অনেক অনেক বড় হয়ে যাচ্ছে খুব দ্রুত। আশা করি কোরবানি ঈদের সময় ভালো একটা অ্যামাউন্টের টাকা পাবে, যদি আল্লাহ তাআলা চায় আর কি। তা আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আমার ছোট্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, যাতে অতি দ্রুত আমি আপনাদের কাছে পৌঁছে যেতে পারি। আর গ্রামে আসলে ভয়েস দেওয়াটা অনেক কঠিন।